উত্থান বাংলাদেশে সংগঠক হিসাবে কাজ করি। আজকে পাঁচ বছর পরে বিশ সালের থেকে আমরা তার সাথে কাজ করছি। আবহাওয়া মোস্তফা আমিনের নির্দেশে কাজ করার পরে সে যেভাবে বলছে আমাদের নিজের খরচে আমরা সেইভাবে প্রতিটা লোক ওইভাবে কাজ করেছি। আর আজকে আমাদেরকে দুইবার মিটিং এ ডাকছে। আঠারো আগস্ট আমরা শাহবাগ মোড়ে মিটিং করেছি, এক কোটি আশি লক্ষ লোক এই সময় হয় নাই। সরকারের কাছে আইনের খসড়া জমা দিয়েছি। পরে বললো যে তোমরা কিছুদিন পরে করো, পরে আমরা বলছি ঠিক আছে। পরে যে আমাদের পঁচিশে নভেম্বর ডেট করছে, সেই ডেটে আমাদের লোক জেলে ছিল, বাসার দালাল জেলে ছিল, তবুও আমাদেরকে ডাকছে। তাইটা পঁচিশে নভেম্বরের অবস্থা সারা বাংলাদেশের আপনারা সকল সাংবাদিক ভাই বোন তো জানেন কি অত্যাচার আমাদের উপরে হয়েছে পঁচিশে নভেম্বরে। তবুও আমরা এটা মাইনা জুত করে বসে আছিলাম। আমাদের আহ্বায়ক বাইরেবো, সকল নেতৃবৃন্দ বাইরেবো, আমাদের দিকে তাকাবো, আমাদের যে এত ক্ষয়ক্ষতি হয়েছে সবকিছু ওরা এটা দায় ভার নিবে, সরকারের কাছে আবেদন করব। আমরা আজকে ওদের জন্য যত কোর্টে যেই জায়গায় যাওয়ার সবের কাছে আমরা গেছি, সবে আমাদেরকে ভরসা দিয়েছে যে আপনাদের আবহাওয়া মোস্তফা আমিন সাহেব বাইর হোক, বাইর হইলে কেন্দ্রীয় নেতারা বাইর হলে আপনাদের একটা না একটা সমস্যার সমাধান হবে। আজকে বাইর হয়েছে, বাইর হওয়ার পরে সে আমাদের কোনো খোঁজ খবরই নিতেছে না। সে বলতেছে আমরা পরাগ পার্টি নির্বাচন করতাম, আমরা বলছি যে না আমরা করব না। এখন সে বলতেছে আমরা অহিংস গণ আন্দোলন নির্বাচন করার জন্য আমরা কোনো নির্বাচন করব না। আপনাদের সকলের কাছে জানানোর জন্য আজকে প্রেস ক্লাবে আমরা আবারও উপস্থিত হয়েছি। আপনারা যত জানেন পঁচিশে নভেম্বরের পরে কারা প্রেস ক্লাবে বারবার আইছিল, কাদের জন্য আইছিলাম? মোস্তফা আমিনের জন্য আইছিলাম। আজকে সেই মোস্তফা আমিন যদি এই জায়গায় খুন করে দিত আমাদের আত্মা শান্তি পাইতো। এত নির্যাতিতর ভিতরে টিকে থাকা আমাদের কোনো প্রশ্নই জাগে না। তাও সে করলো না, সে ঘুরিয়ে বলতেছে কালকে আমাদের এই যে লোক ফরহাদ হোসেনের, কালকে সে একই কথা বলতেছে, তুমি বেশি বোঝো তুমি করো, তুমি বেশি বোঝো তুমি করো। তাকে অপমানি লাঞ্ছনা তার মেয়েরা, তার ফ্যামিলির লোক সরকারে সবে করতেছে। আমরা পাবলিকেরও নির্যাতন সইব, আত্মীয় স্বজনেরও, শ্বশুর বাড়িরও, সারা বাংলাদেশের লোকের, এই এক কোটি আশি লক্ষ লোকে আজকে স্যারেরাও আমাদেরকে অপমানি লাঞ্ছনা করতেছে। এটা নিয়ে সরকারের কাছে আমাদের একটাই প্রশ্ন, আমাদের কৈফিয়তি, আমাদের মামলাগুলা দেখার জন্য আমরা অনুরোধ করছি সরকারের কাছে যে মোস্তফা আমিনের কেন আমাদের সাথে এই কাজ করেছে, এটা যদি সে যদি একটু দেখে আমরা তাতে খুশি থাকবো।
আমরা এটাই খুশি থাকবো, আমরা আর কোনো কিছু চাওয়া পাওয়া নাই, আমাদের সব কিছু শেষ। কোনো আমরা যে নোয়াখালী যাব তাও স্থান নাই, লক্ষ্মীপুর জেলা যাব তাও আমাদের কোনো স্থান নাই। আজকে আমরা বাসা ভাড়া থাকতে হয়। তো আপনাদের কাছে সকলের কাছে আমাদের এই রিকোয়েস্ট, আমাদের মামলাগুলো আপনারা দেখেন, পঁচিশে নভেম্বরের ক্ষয়ক্ষতি দেখেন, দুই হাজার বিশ সালের ক্ষয়ক্ষতি কোনো দেখার আমরা প্রশ্ন করি নাই, করবো না। এখন যেটা বলছি ভবিষ্যতে যতদিন বাইসা থাকবো আমরা সেটাই বলবো।
সিনিয়র যুগ্ম সদস্য সচিব। আমি সংগঠনের সদস্য সচিব নই। আমাদের এই আন্দোলন বাংলাদেশে এক কোটি আশি লক্ষ লোকের আন্দোলন। আমাদের মাঝে যারা উপস্থিত আছেন তাদের সবাইকে সাধুবাদ জানাই। বিভিন্ন জেলা থেকে আগত আমাদের আমাদের সংগঠকবৃন্দ, আমাদের মা এবং বোনেরা, আপনাদেরকে শুভেচ্ছা এবং আমার আন্তরিক ভালোবাসা। আপনারা অনেক দূর থেকে এসছেন। বাংলাদেশের এক কোটি আশি লক্ষ লোক আমাদের এই আন্দোলনের সাথে জড়িত। আজকে আমাদের এই মানববন্ধন করার উদ্দেশ্য তিনটা। আমরা একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ একটি অরাজনৈতিক নাগরিক অধিকার উদ্যোগ। আমাদের উদ্দেশ্য হচ্ছে জনগণের জন্য কাজ করা। আমাদের দেশ থেকে বিগত চুয়ান্ন বছরে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। দেশের মধ্যে অষ্টানব্বই লক্ষ কোটি টাকা কালো টাকা পুঞ্জীভূত আছে। এই টাকা আমার আপনার ভ্যাট ট্যাক্সের টাকা। আমাদের রূপকার আবামা মোস্তফা আমিন একটা কথা সবসময় বলেন, এই টাকা আমাদের দেশ থেকে কেন অন্য দেশে যাবে? এই টাকার হিস্সা আমাদের সাধারণ জনগণ কেন পাবে না? আমাদের বক্তব্য সুস্পষ্ট, এই টাকা জনগণের টাকা, এই টাকা আমাদের টাকা, বাংলাদেশের আঠারো কোটি জনতার টাকা। সুতরাং আমাদের যে দাবি, এটা একটা ন্যায্য দাবি। আমরা চাচ্ছি এই টাকা উদ্ধার করে একটি গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা তৈরির মাধ্যমে পাচারকৃত টাকা এই সংস্থায় টাকাটা ফেরত আসবে এবং আমরা যারা সংগঠকবৃন্দ তথা বাংলাদেশের নাগরিক, এই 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 সংস্থা থেকে পাচারকৃত টাকার অংশ বিনা সুদে, বিনা জামানতে, সহজ কিস্তিতে আমরা পুঁজি হিসাবে ঋণ গ্রহণ করব। আমাদের জীবন মান উন্নত হবে। এটা কি একটা কঠিন চাওয়া? এটা তো বাংলাদেশের নাগরিকের, প্রত্যেকটা নাগরিকের চাওয়া। এটা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি। হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি রইল যে এই টাকাগুলো উদ্ধার করে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের প্রস্তাবিত অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা তৈরির মাধ্যমে এই টাকাগুলো এই সংস্থার কাছে দেওয়ার মাধ্যমে আমরা যারা সংগঠকবৃন্দ, আবেদনকারী এক কোটি আশি লক্ষ লোক বাংলাদেশের নাগরিক, এই উদ্যোগে আমরা অনুস্বাক্ষর করেছি। আমরা যেহেতু কোনো রাজনৈতিক সংগঠন নয়, অরাজনৈতিক সংগঠন, বাংলাদেশের নাগরিক হিসাবে, দেশের মালিক হিসাবে, সাতের এক অনুচ্ছেদে দেশের মালিক হিসাবে আমরা সিদ্ধান্ত নিতে পারি। সরকারের কাছে সেই দাবি আমরা করছি। এই আন্দোলনে আমরা যৌক্তিক, ন্যায্য পাচারকৃত টাকা উদ্ধারের আন্দোলন। আমরা দেখেছি চুয়ান্ন বছরে প্রচুর টাকা পাচার হয়েছে, বিশেষত এই গত ষোলো বছরে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। এই টাকা দিয়ে সুরম্য অট্টালিকা অস্ট্রেলিয়া, মালয়েশিয়া, আমেরিকাতে বানানো হয়েছে, ছেলেমেয়েদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই টাকা বাংলাদেশের নাগরিকরা পেলে অনেক মিল কারখানা, অনেক মানুষের জীবনের উন্নতি হবে, অনেক মানুষ শ্রমজীবী যারা এখন বেকার, হকার ঘুরে বেড়াচ্ছে, তাদের জীবন মান উন্নত হবে। সুতরাং আমাদের আবামা মোস্তফা আমিন এর নেতৃত্বে আমরা যেই সংগঠন দাঁড় করিয়েছি, তার প্রথম উদ্দেশ্য হচ্ছে এই অবৈধ টাকা উদ্ধার করে জনগণকে এই টাকা দেওয়ার একটি কর্মসূচি। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে আমরা পঁচিশে নভেম্বর আমরা শাহবাগে একটি শান্তিপূর্ণ সমাবেশ করতে চেয়েছিলাম। আমরা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে সমাবেশ করতে যেয়ে দুর্ভাগ্যজনকভাবে সরকারের কাছে ভুল তথ্য যাওয়ার কারণে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। আমাদের মধ্যে অনেক লোককে হত্যাও করা হয়েছে। আমাদের মাঝে দুইজন মানুষ নোয়াখালীতে আমরা এই দুঃখজনক ঘটনা ঘটেছে, তাদের নাম জুয়েল উদ্দিন এবং মোহাম্মদ ইসমাইল। এছাড়াও আমাদের প্রায় ছয় সাতশো নাগর মা বোনদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। তারা মামলার মধ্যে আছে, বাসায় যেতে পারছে না, তাদের ইজ্জত নিয়ে খেলা হচ্ছে। আমরা বলতে চাই সরকারের কাছে অনতি বিলম্বে এই মামলাগুলো প্রত্যাহার করুন।